বাড়িতে ঠাকুর মন্দিরে পুজো দেওয়া যদি কেউ আটকাতে চায়, তাহলে কিন্তু ঠাকুর বাড়িতে রক্তের বন্যা বইবে। প্রয়োজনে রক্ত দিতে প্রস্তুত এবং রক্ত নিতেও প্রস্তুত। ঠাকুর বাড়ির একটা পক্ষ, বিশেষ করে শান্তনু ঠাকুর, এই বাড়িটাকে নিজের ব্যক্তিগত বাড়ি মনে করছে। এই বাড়িতে কে ঢুকবে কে ঢুকবে না সে বিষয়ে তিনি হুঙ্কার দিচ্ছেন। তার মনে রাখা উচিত, সে এই বাড়ির একজন সন্তান এবং সেবায়েত মাত্র। এই বাড়িতে কারা ঢুকবে কারা ঢুকবে না এই সিদ্ধান্তের মালিক মতুয়ারা। আগামী দিনে অভিষেক ব্যানার্জি ঠাকুরবাড়িতে আসবেন। অভিষেক ব্যানার্জির আশাকে কেন্দ্র করে এবং ঠাকুর বাড়িতে ঠাকুর মন্দিরে পুজো দেওয়া যদি কেউ আটকাতে চায়, তাহলে কিন্তু ঠাকুর বাড়িতে রক্তের বন্যা বইবে। প্রয়োজনে রক্ত দিতে প্রস্তুত এবং রক্ত নিতেও প্রস্তুত। শান্তনু ঠাকুর যদি ঠাকুর বাড়িতে রক্তের হোলি দেখতে না চায়, তাহলে ও এই নোংরা রাজনীতি থেকে বিরত থাকুক। ঠাকুর বাড়ির এই নোংরা রাজনীতি বন্ধ হোক। ঠাকুর বাড়ি অবারিত দ্বার, সমস্ত মানুষের জন্য এবং সমস্ত মানুষের আসার সুযোগ এই বাড়িতে রয়েছে। কিন্তু ও যদি এই বাড়িকে নিজের ব্যক্তিগত বাড়ি মনে করে নোংরা রাজনীতি করে, এবং আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ এবং ভক্তদের পক্ষ থেকে এই কথা বলতে চাই, ঠাকুর বাড়িকে সামনে রেখে, মতুয়াদেরকে সামনে রেখে অনেক নোংরা রাজনীতি চলছে। এই নোংরা রাজনীতি বন্ধ হোক, এই নোংরা রাজনীতির অবসান হোক। ঠাকুর বাড়িতে শান্তি, সম্প্রীতি, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা ফিরে আসুক। কিন্তু কেউ যদি মনে করে যে তার রাজনৈতিক স্বার্থে রাজনৈতিক নোংরামো করবে, এটাকে কোনোভাবে বরদাস্ত করা হবে না। যদি আগামী দিনে অভিষেক ব্যানার্জি আশাকে কেন্দ্র করে কোনোরকম অপ্রীতিকর পরিস্থিতি কেউ তৈরি করবার চেষ্টা করে, তাহলে মতুয়া ভক্তরা সেটা রুখে দেবে এবং প্রয়োজনে রক্তক্ষয়ী সংগ্রাম হতে পারে। রক্ত দিতেও প্রস্তুত, নিতেও প্রস্তুত। এবং এই হোলি খেলা যদি ও দেখতে না চায়, তাহলে ও এই রাজনৈতিক নোংরামো বন্ধ করুক ইমিডিয়েট। ঠাকুর বাড়ির যারা বংশধর তারা ঠাকুর হিসাবে থাকুক, আমরা মাথায় করে রাখব এবং আমরা মনে প্রাণে চাই ঠাকুর বাড়ির এই নোংরা রাজনীতির অবসান হোক। আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে, সংঘাধিপতি মা মমতা ঠাকুরের পক্ষ থেকে এবং আপামর মতুয়া সমাজ এবং ভক্তদের পক্ষ থেকে আপনাদের কাছে এই বার্তা দিতে চাই, ঠাকুরবাড়ি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের আসার সুযোগ রয়েছে, সমস্ত রাজনৈতিক দলের নেতাদের আসার সুযোগ রয়েছে। সকলকে আমরা স্বাগত জানাই এবং আগামী দিনেও জানাবো। সেটাকে যদি কেউ ব্যক্তিগত স্বার্থে কুক্ষিগত করতে চায়, রাজনীতি করতে চায়, তার যোগ্য প্রত্যুত্তর মতুয়ারা দেবার জন্য প্রস্তুত। আমি একটু আগে যেটা বললাম, এই অশান্তি আর মতুয়ারা মেনে নিতে চাইছে না। ঠাকুরবাড়ি রাজনীতিমুক্ত ঠাকুরবাড়ি হোক।